যখনই ভাবি যে রিক্রিয়েট ভিডিও ছাড়িয়ে দেবো তখনই আপনারা নতুন উদ্যোগ জোগাড় করেন। না আর পারলাম না, বানাইয়ে হেলাইলাম। টুকরা কাপড় দিয়ে সাধারণত অসাধারণ করার প্রক্রিয়া। এই ভিডিও দেওয়ার পর মনে হয় না কারো বাসায় আর জুতা থাকবে, পুরান জুতা আর। তো ভিডিও শেয়ার করে দেখতে শুরু করেন। তো এই হলো গিয়া বাসায় পরার হস্তা একটা জুতা, যেটার উপরে আমরা আজকে এক্সপেরিমেন্ট করবো। চমলক কিছু বানাইতে বেশ ভালোই লাগে। তো এই হলো গিয়ে আমার হলুদ টুকরা কাপড়। যেহেতু আপনারা ওইটা রিক্রিয়েট করতে কইছেন, ভাবলাম যে সেম টু সেম হলুদ কাপড় দিয়ে বানাই। চাইলে আপনারা অন্য যে কোনো কালার ব্যবহার করতে পারেন। প্রথমেই সুন্দর করে একটা বাটারফ্লাই কেটে লইছি কাগজে, সেইটারে একদম ভালো করে নিরিবিলি রিল্যাক্সে কাপড়ের উপর আইকে নিতে হইবে। আর ভিডিও শেয়ার করে অবশ্যই টাইম নিয়ে রেখে দেবেন, আজ হোক কাল আপনার কামে হইতে পারে। তারপরে চারপাশে এরকম সুন্দর করে বিশ ছয় হাজার গাম লাগাই দেবো, কারণ এর চারপাশে হইলো গিয়ে আমরা এরকমের গোল্ডেন কালারের সুতা দিয়ে রাউন্ড করবো। যেহেতু আমার সুতা খুবই চিকন হইলে আমি ডাবল পাট করে রাউন্ড দিছি। তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে কেটে নিতে হইবে। আর হ্যাঁ, এই জায়গায় কিন্তু তিন সাইজের প্রজাপতি বানাইতে হবে, সবচেয়ে বড়, মাঝে এবং ছোট। না বুঝলে ভিডিও আবার টাইম দেখে। এরপরে হইলো গিয়ে জুতার উপরে পাটটারে ফোল্ড করার পালা। তো আমি এরকম একটা কাপড়ের মাঝখান দিয়ে সেলাই করে কুচি কুচি দিয়ে রয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। চাইলে কিন্তু আপনারা যে কোনো কাপড় এরকমের ভাঁজ ভাঁজ করে দিয়ে এমনিতে জুতার উপরে লাগাই পড়তে পারেন, তখন আর এটা হস্তার বস্তা মনে হবে না, তখন মনে হবে অ্যাস্থেটিক। কার কেমন লাগে কইতে পারি না, আমার কিন্তু এই টাইপের জুতা বেশ ভালো লাগে। তো এরকমের ভাঁজ ভাঁজ দিয়ে সুন্দর করে সেলাই করে লইতে হবে। সেলাই করার পরে এইরকম একটা লুক আইবে, যেটা আপনারা চাইলে এরকমও পড়তে পারেন, আর না হইলে হইলো গিয়ে উপরে এরকম বাটারফ্লাই যোগ করতে পারেন। এগুলো একটার উপর একটা সুন্দর করে গাম দিয়ে লাগাইলাম, আর উপরে দিব এরকম একটা ফুল। আর আমার এরকম লাউড স্পিকারে ভরভর করে কথা শুনতে কারো যদি ভালো না লাগে তাহলে অবশ্যই সাউন্ড অফ করে তারপর ভিডিও দেখবেন। দুই মিনিটের ভিডিওতে যদি এরকম ভরভর করে কথা না কই তাহলে আপনার কথা কমন কোন সময় আর বোঝামো কোন সময়। আমার কথা বলার স্টাইল নিয়ে জায়গার মধ্যে চুলকানি আছে তারা অবশ্যই চুলকানির মলম লাগাবেন আর আমার ভিডিও স্কিপ করবেন। তো যাই হোক, সবগুলো লাগানোর পরে উপরে একটা এরকম ফুল লাগাই দেবো, যেটা আমার কাছে আসলে দেখে লাগাই দিলাম। ভাবলাম যে সেম টু সেম একদম বাটারফ্লাই এর পাছার মতো হইবে। হি হি। তো এই তো আমার জুতা রেডি। বাহ বাহ, দেখে তো নিজেই পুরো প্রেমে পড়ে গেছি। কেটা কইবে যে এটা দেড়শো টাকার জুতা। যদিও জুতা নিয়ে এক্সপেরিমেন্ট এইটা আমার প্রথম না, কিন্তু এইটা হইলো গিয়ে আমি রিক্রিয়েট করছি। যারা যারা এই রিক্রিয়েট ভিডিওটা চাইছিলেন তারা তারা ভিডিওটা দেখালাম। কইছিলাম যে পুরো এক মাসের মধ্যে আমি আর কোনো ধরনের রিক্রিয়েট ভিডিও দিব না, কারণ আমার এক্সাম চলে। কিন্তু আপনারা যেই পরিমাণে আমার উপর আশা ভরসা করে বসে থাকেন, আপনাকে আশা আমি নিরাশায় কেমনে পরিণত করি কন্ত। তো আজকে ভিডিও এখানেই শেষ। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। ভিডিও ভালো লাগলে তো অবশ্যই শেয়ার করবেন।